চক্রান্ত করিয়া আন্দোলন সফল হবার দেয় নাই। এমনকি আমার দুইজন বীরক সেদিন শহীদ করে দিছে। আমরা সেদিন থেকে ব্রতী নিছি যে এই 2005 সালের যে 20শে সেপ্টেম্বর আমার যে শহীদ হন, এই শহীদ দিবসের দিন আমরা যথাযোগ্য মর্যাদায় পালন করব। আর জননেতা মানিক বংশীবদন বর্মনের নেতৃত্বে আমরা আমার আন্দোলন চালিয়ে যাব যতক্ষণ পর্যন্ত ভারত ভুক্তি চুক্তির বাস্তব রূপায়ণ হয় নাই।
এ কোটে কুড়াল দেন, কোটে কুড়াল দেন।
তো মুই ব্যক্তিগতভাবে মনে করো যে আমরা দীর্ঘ পথ হাঁটিছি, আর অল্প সামান্য রাস্তা আছে, যে রাস্তায় আমার মুক্তি হবে, সেই মুক্তির রাস্তা আবার হাঁটা।
ওই ভিডিও করুন।
আমার জননেতা আর কিছুক্ষণ পরে তোমারলা খটখট করে কবে, তোমরা সবাই জননেতা মানিক বংশীবদন বর্মনের সেই মূল্যবান ভাষণ শোনার জন্য খুব অধীর আগ্রহে বসে আছেন। মুই আর বক্তব্য দীর্ঘায়িত করিম না, কারণ অল্প সময়ের মধ্যে ইতিহাসের ব্যাখ্যা দেওয়া যায় না, এমনকি রাজনৈতিক পর্যালোচনা করা যায় না। যার জন্যে যেহেতু আজ খুব গরম, লোকলা খুব গরমে কষ্ট করিয়াছেন, মুই এর সময় নষ্ট না করিয়া যদি সময় থাকে অন্য কোনোদিন সেই ইতিহাসের ব্যাখ্যা এবং রাজনৈতিক পর্যালোচনা করা হবে। আজি মুই পূর্বের ন্যায় ভক্তি ও শ্রদ্ধা জানিয়া মুই মোর ক্ষুদ্র বক্তব্য এটে শেষ করলু।
এলা সুস্থ না, এত মাথা ব্যথা করে।
যথা ধর্ম যথা জয়, কুচবিহারবাসীর জয় হোক।
কিন্তু এলা নেওয়া যাচ্ছে না।
ধন্যবাদ।
ধন্যবাদ জানাই আমার ভাইস প্রেসিডেন্ট মানিক সাত্তারুল হক সরকার ডাঙরিয়া, তোমার খুব মূল্যবান আলোচনা করলে। এলা তোমার সামনে আলোচনা করবে আমার গ্রেটার কোচবিহার পিপলস অ্যাসোসিয়েশনের যে যোগাযোগ মারিয়া বা কমিউনিকেশন সেক্রেটারি মানিক মোহনলাল সিংহ ডাঙরিয়া, মুই উমার মূল্যবান আলোচনার জন্য আটোস করি ধরছ।
সোয়াকে ওঠান। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। দাও, দাও।
শহীদ বিষাদু বর্মন আর চিত্ত রায়ের অমর আত্মার স্মরণত আজকার যে শহীদ সভা, এই সভার সভাপতি, সভার শিরোমণি, ওমার চরণত মোর প্রণাম, দণ্ডবত এবং ভক্তি।
আর উত্তর পূর্ব ভারতের হামার রাজবংশী জনগোষ্ঠীর জননেতা, রাজবংশী শিরোমণি, রাজবংশী রত্ন, জননেতা বংশীবদন বর্মন হামার মাঝত হাজির ছে। হামার জননেতার চরণত মোর শতকোটি ভক্তি প্রণাম। হামার Central Executive Committee, Central Committee, জেলা কমিটি আরো প্রস্তাবিত কোচবিহার রাজ্যের কোনা কোনা থেকে আইসা হামার সংগ্রামী সাথী, মাতৃশক্তি, মোর মা বহিনের ঘর, বিশেষ করে গাভুর যুব নওজোয়ান সব্বাকে মোর হিয়া ভরা ভালোবাসা আর হামার সাংবাদিক বন্ধুরা, তমাকো হামার সংগঠনের তরফ থেকে, প্রেসিডেন্টের পক্ষ থেকে তমাক অভিনন্দন আর হিয়া ভরা ভালোবাসা। আজিকার এই সভা
মা কি কি বুদ্ধি না, বিয়া পড়া দণ্ডবত নহয়, শিপকদার খাউয়া ফাটা দণ্ডবত।
রেকর্ডিং করলো নাকি?